সো আপনি কীভাবে ষাট দিনের আগে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ বা পরিবর্তন করবেন? বর্তমানে আমরা ফেসবুক অ্যাকাউন্টের নাম যদি একবার চেঞ্জ করি দেন সিক্সটি ডেজ মানে ষাট দিনের পর আবার আমরা চেঞ্জ করতে পারি, দুই মাস পরে আবার চেঞ্জ করতে পারি ফেসবুক আইডির নাম। তো ফেসবুক আইডির নাম দুই মাসের আগে আপনি কীভাবে চেঞ্জ করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। তো আপনি ষাট দিনের আগে আজকের ডেটে কিন্তু ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন, যার জন্য আপনি একটা সেটিং অন করতে হবে। দেখুন এই টেকনিকটা আপনি লাগিয়ে দেখতে পারেন, আপনার ক্ষেত্রে নামটা চেঞ্জ হতে পারে। তো সিম্পলি আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবো, এখানে একটা সেটিং থাকবে যা সেটা আপনি অন করতে হবে। এখানে আমি ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টে এসেছি, দেন এখানে প্রোফাইলে ক্লিক করবো। তো এখানে আমি নোতে ক্লিক করে এখানে আমি প্রোফাইল সেকশনে যদি ক্লিক করি, মাত্র তিন দিন আগে এই ফেসবুক আইডির নামটা আমি চেঞ্জ করেছি। দেন আবার চেঞ্জ করতে গেলে কিন্তু এখানে ষাট দিন দেখাবে। দেখবেন আমি একটা সেটিং অন করবো, দেন কোনো কিছু দেখাবে না, ডাইরেক্টলি আমার চেঞ্জ করার অপশনটা দিয়ে দেবে। আপনার ক্ষেত্রেও দিতে পারে, আপনি এই সেটিংটা অন করে দেখতে পারেন। তার জন্য এখান থেকে বেরিয়ে আপনি কী করবেন, জাস্ট নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি পাবেন, দেন উপরে এখানে সেটিং পেয়ে যাবেন। অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকলে উপরে সেটিং অপশন শো করবে, যেখানে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে আপনি এন্টার করবেন। এখানে তো আপনি অফিসিয়ালভাবে নাম চেঞ্জের অপশন পাবেন না, তার জন্য আপনি আগে ফার্স্ট অফ অল একটা মানে সেটিং অন করুন, দেন নাম চেঞ্জ করতে পারবেন ষাট দিনের আগে। তো আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন মিডিয়া বলে, দেখুন মিডিয়া, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে আপনার সামনে জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে আপনি একটা দেখুন rating three D photo mode বলে একটা অপশন দেখুন, এখানে আপনি এই সেটিং দেখুন এটা অফ হয়ে জাস্ট আপনি অন করবেন। দেন নিচে একটা লিঙ্ক বলে অপশন দেখুন, এটা আপনি টিকমার্ক দিয়ে দেবেন। মোট দুইটা সেটিং আমি অন করে ফেলেছি, দেন এখান থেকে বেরিয়ে আসবো। এই ট্রিকটা আমি লাগিয়ে দেখবেন আমার ফেসবুকের নামটা আমি চেঞ্জ করেছি। আপনি করতে পারেন, আপনি এই টেকনিকটা লাগিয়ে দেখুন। সিম্পলি আমি এখান থেকে দেন আমি এখানে কী করবো, আবার আমার ফেসবুকের সেটিংয়ে চলে যাব, দেন এখানে আমি সার্চে যাবো, নামটা সার্চ করবো। এখানে আমি সিম্পলি নাম সার্চ করবো, ফেসবুক নাম। এখানে দেখুন আমি লাইভ প্রুফ নাম সার্চ করেছি, সব দেখুন নাম সার্চ করার উপরে কিন্তু ওয়েবসাইটটা শো করছে। এখানে ক্লিক করে আমি মানে ফেসবুকের সেটিংয়ে এন্টার করবো। দেন দেখুন এখানে আসার পর দেখুন দেখুন ষাট দিন আগে কিন্তু নাম চেঞ্জ করার অপশন ইজিলি দিয়ে দিয়েছে। দেখুন আমি এইভাবে চাইলে আমি চেঞ্জ করতে পারবো। দেন চেঞ্জ করার সাথে দেখুন আমি এখানে রিমুভ চেঞ্জ অপশন পাবো, এখানে ক্লিক করবো। দেন এখানে ক্লিক করে সেভে যদি আমি ক্লিক করি, এক ক্লিকে ষাট দিন আগে কিন্তু আমার অ্যাকাউন্টের নামটা চেঞ্জ বা পরিবর্তন হয়ে যাবে।